নমস্কার গল্প হলো শুরু চ্যানেলে আপনাদের স্বাগত পঁচিশে বৈশাখ শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন তার প্রতি শ্রদ্ধা জানাতেই আমার আজকের গল্প শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রামকানাইয়ের নির্বুদ্ধিতা যাহারা বলে গুরুচরণের মৃত্যুকালে তাহার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্তপুরে বসিয়া তাস খেলিতেছিলেন তাহারা বিশ্ব তাহারা তিলকে তাল করিয়া তোলে আসলে গৃহিণী তখন এক পায়ের উপর বসিয়া দ্বিতীয় পায়ের হাঁটু চিবুক পর্যন্ত উত্থিত করিয়া কাঁচা তেঁতুল কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি দিয়া অত্যন্ত মনোযোগের সহিত পান্তা ভাত খাইতেছিলেন বাহির হইতে যখন ডাক পড়িল তখন স্তূপাকৃতি চর্বিত ডাটা এবং নিঃশেষিত অন্য পাত্রটি ফেলিয়া গম্ভীর মুখে কহিলেন দুটো পান্তাবাদ যে মুখে দেব তারও সময় পাওয়া যায় না এদিকে ডাক্তার যখন জবাব দিয়া গেলেন তখন গুরুচরণের ভাই রামকানাই রোগীর বসিয়া ধীরে ধীরে কহিলেন দাদা তোমার যদি উইল করিবার ইচ্ছা থাকে তো বলো গুরুচরণ ক্ষীণ ছড়ে বলিলেন আমি বলি তুমি লিখিয়া লও রামকানাই কাগজ কলম লইয়া প্রস্তুত হইলেন গুরুচরণ বলিয়া গেলেন আমার স্থাবর অস্থাবর সমস্ত বিষয় সম্পত্তি আমার ধর্মপত্নী শ্রীমতী বড়দা সুন্দরীকে দান করিলাম রামকানাই লিখিলেন কিন্তু লিখিতে তাহার কলম সরিতে ছিল না তাহার বড় আশা ছিল তাহার একমাত্র পুত্র নবদ্বীপ অপত্রক চ্যাঠামশাইয়ের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হইবে যদিও দুই ভাইয় ছিলেন তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করিতে দেন নাই এবং সকাল সকাল বিবাহ দিয়াছিলেন। শত্রুর মুখে ভর্ষ নিক্ষেপ করিয়া বিবাহ নিঃসফল হয় নাই কিন্তু তথাপি রামখানাই লিখিলেন এবং সই করিবার জন্য কলমটা দাদার হাতে দিলেন গুরুচরণ নির্জীব হস্তে যাহা সই করিলেন তাহা কতগুলি কম্পিত বক্ষরেখা কি তাহার নাম বুঝা দুঃসাধ্য পান্তাভাত খাইয়া যখন স্ত্রী আসিলেন তখন গুরুচরণের বাকরদ হইয়াছে দেখিয়া স্ত্রী কাঁদিতে লাগিলেন যাহারা অনেক আশা করিয়া বিষয় হইতে বঞ্চিত হইয়াছে তাহারা বলিল মায়া কান্না কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নহে হুইলের বৃত্তান্ত শুনিয়া নবদ্বীপের মা ছুটিয়া আসিয়া ভীষণ গোল বাঁধাইয়া দিল বলিল মরণকালে বুদ্ধি বুদ্ধিনাশ হয় এমন সোনার চাঁদ ভাইপো থাকিতে রামকানাই যদিও স্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করিতেন এত অধিক যে তাহাকে ভাষান্তরে বলা যাইতে পারে ভয় কিন্তু তিনি থাকিতে পারিলেন না ছুটিয়া আসিয়া বলিলেন মেজবৌ তোমার তো বুদ্ধি নাশের সময় হয় নাই তবে তোমার এমন ব্যবহার কেন দাদা গেলেন এখন আমি তো রইয়া গেলাম তোমার যা কিছু বক্তব্য আছে অবসর মতো আমাকে বলিও এখন ঠিক সময় নহে নবদ্বীপ সংবাদ পাইয়া যখন আসিল তখন তাহার জ্যাঠা কাল হইয়াছে নবদ্বীপ মৃত ব্যক্তিকে শাসাইয়া কহিল দেখিব মুখাগ্নি কে করে এবং শ্রাদ্দ শান্তি যদি করি তো আমার নাম নবদ্বীপ নয় গুরুচরণ লোকটা কিছুই মানিত না সে ডব সাহেবের ছাত্র ছিল শাস্ত্র যেটা সর্বাপেক্ষা অখাদ্য সেটাতে তার বিশেষ পরিতৃপ্তি ছিল লোকে যদি তাহাকে খ্রিস্টান বলিত সে জীব কাটিয়া বলিত রাম রাম আমি যদি খ্রিস্টান হই তো গো খাই জীবিত অবস্থায় যাহার এই দশা সদ্য মৃত অবস্থায় সে যে কিছুমাত্র বিচলিত হইবে এমন সম্ভাবনা নাই কিন্তু উপস্থিত মতো ইহা ছাড়া আর কোন প্রতিশোধের পথ ছিল না নবদ্বীপ একটা সান্ত্বনা পাইল যে লোকটা পরকালে গিয়া মরিয়া থাকিবে যতদিন ইহলোকে থাকা যায় জ্যাঠামশাইয়ের বিষয় না পাইলেও পেট চলিয়া যায় যে লোকে গেলেন সেখানে ভিক্ষা করিয়া পিণ্ড মেলে না বাঁচিয়া থাকিবার অনেক সুবিধা আছে রামকানেই বড়দা সুন্দরীর নিকট গিয়া বলিলেন বউ ঠাকুরানী দাদা তোমাকেই সমস্ত বিষয় দিয়া গিয়াছেন এই তাহার উইল লোহার সিন্ধুকে যত্নপূর্বক রাখিয়া দিও। বিধবা তখন মুখে মুখে দীর্ঘপদ রচনা করিয়া বিলাপ করিতেছিলেন। দুই স্বরে বিশ তাহার সহিত স্বর মিলাইয়া মধ্যে মধ্যে দুই চারিটা নতুন শব্দ যোজনাপূর্বক শোকসঙ্গীতের সমস্ত পল্লীর নৃত্যা দূর করিতেছিল মাঝে হইতে এই কাগজ খন্ড আসিয়া এক প্রকার লয় ভঙ্গ হইয়া গেল এবং ভাবেরও পূর্বাপর যোগ রইল না ব্যাপারটা নিম্নলিখিত মতো অসংলগ্ন আকার ধারণ করিল ওগো আমার কি সর্বনাশ হলো গো কি সর্বনাশ হলো আচ্ছা ঠাকুর লেখাটা কার তোমার বুঝি ওগো তেমন যত্ন করে আমাকে আর কে দেখবে আমার দিকে কে মুখ তুলে চাই বেগো তোরা একটুকু থাম মেলা চেঁচাস না কথাটা শুনতে দে ওগো আমি কেন আগে গেলুম নে আগো আমি কেন বেঁচে রইলুম রামকানাই মনে মনে নিঃশ্বাস ফেলিয়া বলিলেন সে আমাদের কপালের দোষ বাড়ি ফিরিয়া গিয়ে নবদ্বীপের মা রামকানাইয়া রামকানাইকে লইয়া পড়িলেন বোঝাই গাড়ি সমেত খাদের মধ্যে পড়িয়া হতভাগ্য বলদ গাড়োয়ানের সহস্র গুতা অনেকক্ষণ নিরুপায় নিশ্চল ভাবে দাঁড়াইয়া থাকে অনেকক্ষণ চুপ করিয়া সহ্য করিলেন অবশেষে কাতস্বরে বলিলেন আমার অপরাধ কি আমি তো দাদা নই নবদ্বীপের মা ফোস করিয়া উঠিয়া বলিলেন না তুমি বড় ভালো মানুষ তুমি কিছু বোঝো না দাদা বলিলেন লেখ ভাই অমনি লিখে গেলেন তোমরা সবাই সমান তুমিও সময়কালে ওই কীর্তি করবে বলে বসে আছো আমি মলেই কোনো পোড়ার মুখী ডাইনিকে ঘরে আনবে আর আমার সোনার চাঁদ নবদ্বীপকে পাথারে ভাসাবে কিন্তু সেই জন্য ভেবো না আমি শিক মরছি নে এই রূপে রামকানাইয়ের ভাবি অত্যাচার আলোচনা করিয়া গৃহিণী উত্তরাত্তর অধিকতর অসহিষ্ণু হইয়া উঠিতে লাগিলেন রামকানাই নিশ্চয় জানিতেন যদি এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কা নিবরণ উদ্দেশ্যে ইহার তিলমাত্র প্রতিবাদ করেন তবে হিতে বিপরীত হইবে এই ভয় অপরাধের মতন চুপ করিয়া রহিলেন যেন কাজটা করিয়া ফেলিয়াছেন যেন তিনি সোনার নবদ্বীপকে বিষয় হইতে বঞ্চিত করিয়া তাহার ভাবি দ্বিতীয় পক্ষকে সমস্ত লিখিয়া দিয়া মরিয়া বসিয়া আছেন এখন অপরাধ স্বীকার না করিয়া কোনো গতি নাই ইতিমধ্যে নবদ্বীপ তাহার বুদ্ধিমান বন্ধুদের সহিত অনেক পরামর্শ করিয়া মাকে আসিয়া বলিল কোনো ভাবনা নাই এ বিষয় আমিই পাইব কিছুদিনের মতো বাবাকে এখান হইতে স্থানান্তরিত করা চাই তিনি থাকিলে সমস্ত ভণ্ডুল হইয়া যাইবে নবদ্বীপের বাবার প্রতি নবদ্বীপের মার শ্রদ্ধা ছিল না সুতরাং কথাটা তাহারও যুক্তিযুক্ত মনে হলো অবশেষে মার তাড়নায় এই নিতান্ত অনাবশ্যক নির্বোধ কর্মনাশা বাবা একটা যেমন তেমন ছল করিয়া কিছুদিনের মতো কাশিতে গিয়া আশ্রয় লইলেন অল্পদিনের মধ্যেই বড়দা সুন্দরী এবং নবদ্বীপ চন্দ্রের পরস্পরের নামে উইল চালের অভিযোগ করিয়া আদালতে গিয়া উপস্থিত হইল নবদ্বীপ তাহার নিজের নামের যে উইলখানি বাহির করিয়াছে তাহার নাম সহী দেখিলে গুরুচরণের হস্তাক্ষর স্পষ্ট প্রমাণ হয় উইলের দুই একজন নিঃস্বার্থ সাক্ষীও পাওয়া গিয়াছে বরদা সুন্দরীর পক্ষে নবদ্বীপের বাপ একমাত্র সাক্ষী এবং বোঝবার সাধ্য নাই তাহার গৃহপোষ্য একমাত্র ভাই ছিল সে বলিল দিদি তোমার ভাবনা নাই আমি সাক্ষ্য দিব এবং আরো সাক্ষ্য জুটাইব ব্যাপারটা যখন সম্পূর্ণ পাখিয়া উঠিল তখন নবদ্বীপের মা নবদ্বীপের বাপকে কাশি হইতে ডাকিয়া পাঠাইলেন অনুগত ভদ্রলোকটি ব্যাগ ও ছাতা হাতে যথা সময়ে আসিয়া উপস্থিত হইলেন এমনকি কি কিঞ্চিত রসালাভ করিবারও চেষ্টা করিলেন জোর হস্তে সাহস্যে বলিলেন গোলাম হাজির এখন মহারানী কি অনুমতি হয় গৃহিণী মাথা নাড়িয়া বলিলেন নাও নেও আর রঙ্গ করতে হইব না এতদিন ছুতো করে কাশিতে কাটিয়া এলেন এক দিনের তরে তো মনে পড়েনি ইত্যাদি এই রূপে উভয় পক্ষে অনেকক্ষণ ধরিয়া পরস্পরের নামে আদরের অভিযোগ আনিতে লাগিলেন অবশেষে নালিশ ব্যক্তিকে ছাড়িয়া জাতিতে গিয়া পৌঁছিল নবদ্বীপের মা পুরুষের ভালোবাসার সহিত মুসলমানের মুরগি বাৎসল্যের তুলনা করিলেন নবদ্বীপের বাপ বলিলেন রমণী মুখে মধু হৃদয় খুঁড় যদিও এই মৌখিক মধুরতার পরিচয় নবদ্বীপের বাপ কবে পাইলেন বলা শক্ত ইতিমধ্যে রামকানাই সহসা আদালত হইতে এক সাক্ষীর সপিরা পাইলেন অবাক হইয়া যখন তাহার মর্মগ্রহণের চেষ্টা করিতেছেন তখন নবদ্বীপের মা আসিয়া কাঁদিয়া ভাসাইয়া দিলেন বলিলেন হার জ্বালানি ডাকিনি কেবল যে বাছা নবদ্বীপকে তাহা স্নেহশীল হইতে ন্যায্য করিতে চায় তাহা নয় আবার সোনার ছেলেকে জেলে পাঠাইবার আয়োজন করিতেছে অবশেষে ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারটা অনুমান করিয়া লইয়া রাম কানাইয়ের চক্ষু স্থির হইয়া গেল উচ্চ বলিয়া উঠিলেন তোরা একে সর্বনাশ করিয়াছিস গৃহিণী ক্রোবে নিজ মূর্তি ধারণ করিয়া বলিলেন কেন এতে নবদ্বীপের দোষ হইয়াছে কি সে তার জ্যাঠার বিষয় নেবে না অমনি এক কথায় ছেড়ে দেবে কোথা হইতে এক চক্ষু খাদিকা ভর্তার পরমায়ু হস্তি অষ্টকুষ্ঠির পুত্রী উড়িয়া আসিয়া জুড়িয়া বসিবে ইহা কোন সৎকুল প্রদীপ কনক কনকচন্দ্র সন্তান সহ্য করিতে পারে যদি বা মরণকালে এবং ডাকিনীর মন্ত্র কোনো কোন এক মুঢ়মতি জ্যৈষ্ঠতা বুদ্ধি ভ্রম হইয়া থাকে তবে সুবর্ণময় ভ্রাতুষ্পুত্তর যে ভ্রম নিজ হস্তে সংশোধন করিয়া লইলে এমন কি অন্যায় কার্য হয় হতবুদ্ধি রাম যখন দেখিলেন তাহার পুত্র স্ত্রী উভয় মেলিয়া কখনো বা তর্জন গর্জন কখনো বা অশ্র বিসর্জন করিতে লাগিলেন তখন ললাটে করাঘাত করিয়া চুপ করিয়া বসিয়া রইলেন আহার ত্যাগ করিলেন জল স্পর্শ করিলেন না এই রূপ দুদিন নীরবে অনাহারে কাটিয়া গেল মকদ্দমার দিন উপস্থিত হইল ইতিমধ্যে নবদ্বীপ বড়দা সুন্দরীর মামা তো ভাইটিকে ভয় প্রলোভন দেখাইয়া এমনই বস করিয়া লইয়াছে যে সে অনায়াসে নবদ্বীপের পক্ষে সাক্ষ্য দিল জয়শ্রী যখন বড়দা সুন্দরীকে ত্যাগ করিয়া অন্য পক্ষে যাইবার আয়োজন করিতেছে তখন কান রাম কানাইকে ডাক পড়ে পড়িল অনাহারে মৃত পায় শুষ্ক কোষ্ঠে শুষ্ক রসনা বৃদ্ধ কম্পিত শিরুন আঙ্গুলি দিয়া সাক্ষ্য মঞ্চের করা কাঠ চাপিয়া ধরিলেন চতুর ব্যারিস্টার অত্যন্ত কৌশলে কথা বাহির করিয়া লইবার জন্য জেরা করিতে আরম্ভ করিলেন বহুদূর হইতে আরম্ভ করিয়া সাবধানে অতি ধীর বক্র গতিতে প্রসঙ্গের নিকটবর্তী হইবার উদ্যোগ করিতে লাগিলেন তখন রামকানাই জজের দিকে ফিরিয়া জোর হস্তে কহিলেন হুজুর আমি বৃদ্ধ অত্যন্ত দুর্বল অধিক কথা সামর্থ্য নাই আমার আমার যা বলিবার সংক্ষেপে দাদা স্বর্গীয় গুরুচরণ কহিবার চক্রবর্তী মৃত্যুকালে সমস্ত বিষয় সম্পত্তি তাহার পত্নী শ্রীমতী বড়দা সুন্দরীকে উইল করিয়া দিয়া যান সে উইল আমি নিজ হস্তে লিখিয়াছি এবং দাদা নিজ হস্তে স্বাক্ষর করিয়াছে আমার পুত্র নবদ্বীপচন্দ্র যে উইল দাখিল করিয়াছে তাহা মিথ্যা এই বলিয়া রামকানাই কাঁপিতে কাঁপিতে মূর্ছিত হইয়া পড়িলেন চতুর ব্যারিস্টার সকল থেকে পার্শ্ববর্তী অ্যান্টনি অ্যাটর্নি কে বলিলেন বাইজ লোকটাকে কেমন ঠেসে ধরেছিলুম মামা তো ভাই ছুটিয়া গিয়া দিদিকে বলিল বুড়ো সমস্ত মাটি করিয়াছিল আমার সাক্ষে মকদ্দমা রক্ষা পায় দিদি বলিলেন বটে লোককে চিনতে পারি আমি বুড়োকে ভালো বলে জানতুম কারাবরুদ্ধ নবদ্বীপের বুদ্ধিমান বন্ধুরা অনেক ভাবিয়া স্থির করিল নিশ্চয় বৃদ্ধ ভয় এই কাজ করিয়া ফেলিয়াছে সাক্ষীর বাক্সে উঠিয়া বুড়া বুড়ো বুদ্ধি ঠিক রাখিতে পারে নাই এমনতর আস্ত নির্বোধ সমস্ত শহর খুঁজিলেও মিলে না গৃহে ফিরিয়া আসিয়া রামকানাইয়ের কঠিন বিকার জ্বর উপস্থিত হইল প্রলাপে পুত্রের নাম উচ্চারণ করিতে করিতে এই নির্বোধ সর্বকর্ম পণ্ডকারী নবদ্বীপের অনাবশ্যক বাপ পৃথিবী হইতে অপসৃত হইয়া গেল আত্মীয়দের মধ্যে কেহ কেহ কহিল আর কিছুদিন পূর্বে গেলেই ভালো হইতো কিন্তু তাহাদের নাম করিতে না